গ্রো হবে। প্রথমত একটি নতুন চ্যানেলকে সবথেকে গ্রো করার সহজ উপায় হলো সেই চ্যানেলটিতে শর্ট ভিডিও প্রতিনিয়ত আপলোড করা। যখন শর্ট ভিডিও আপলোড করতে করতে চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার গেইন হয়ে যাবে এবং ভিউজ আসতে শুরু করবে ভালো রকম, তারপরে সেখানে বট ভিডিও আপলোড করে সেই চ্যানেলটি থেকে ভালো টাকা উপার্জন করা। প্রথমে চ্যানেলটিকে মনিটাইজ করতে হবে, তারপরে সেই চ্যানেল থেকে অর্থ উপার্জন হবে। তো কিভাবে শর্ট ভিডিও আপলোড করবেন? প্রথমত শর্ট ভিডিও আপলোড করার জন্য সরি প্রথমত শর্ট ভিডিও প্রতিনিয়ত একটি নির্দিষ্ট সময় আপলোড করতে হবে। তো সেক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রথম দিকে প্রথমত প্রত্যেক দিন দুই দুইটা করে ভিডিও আপলোড করতে হবে। যেভাবে আমার এই চ্যানেলকে আমি গ্রো করছি সেই অভিজ্ঞতায় আপনাদের সামনে আমি শেয়ার করতেছি। দুইটা করে ভিডিও অবশ্যই আপলোড করতে হবে, আর সেটা একটা নির্দিষ্ট সময়। যদি সকাল আটটার সময় ভিডিও আপলোড করেন তাহলে প্রত্যেক দিন সেই সকাল আটটার সময় একটা ভিডিও আপলোড করতে হবে। আর যদি সন্ধ্যা ছটার সময় একটা ভিডিও আপলোড করেন, ঠিক প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় একটা করে ভিডিও আপলোড করতে হবে। মোট কথা প্রতিনিয়ত দুটা করে আপলোড করতে হবে নতুন চ্যানেলে। আর যখন চ্যানেল পুরনো হয়ে যায় তখন সেখানে একটা করে ভিডিও আপলোড করলেও চলে। এখন আমি আমার চ্যানেলে একটা করে ভিডিও আপলোড করি, সময় পাই না যদি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে। দ্বিতীয়ত মানে এই যে কনসিস্টেন্সি, এটা সম্পূর্ণভাবে বজায় রাখতে হবে। কনসিস্টেন্সি বজায় না রাখলে ইউটিউবে গ্রো করা খুবই কষ্টকর বা গ্রো করা প্রায় অসম্ভব বলা চলে। কনসিস্টেন্সির মধ্যে আজকে কাজ করলাম, আজকে একটা ভিডিও আপলোড করলাম, কালকে আর ভিডিও আপলোড করতেছি না, তাহলে কোনোভাবেই সেই চ্যানেল গ্রো হবে না বা সেই চ্যানেল কোনোভাবেই ইউটিউব বুস্ট করবে না। ইউটিউব বুস্ট করে সেই সমস্ত চ্যানেলকে, যে সমস্ত চ্যানেল প্রত্যেক নিয়ত ভিডিও আপলোড করে সেই সমস্তকে ইউটিউব বুস্ট করে। দ্বিতীয়ত যে শর্ট ভিডিও যে টাইটেলটা লিখবেন সেই টাইটেলটা একদম অ্যাট্রাকটিভ হওয়ার দরকার, মানে বেশি বড় করে লেখা যাবে না। সেই টাইটেলটাকে একটা ছোট্ট করে টাইটেল দিয়ে সেই ভিডিওটার মধ্যে কি আছে সেই সারমর্মটা একটা ছোট্ট কয়েকটা ওয়ার্ডের মধ্যে সেই টাইটেল লিখে দিতে হবে। আর সেই টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ shorts এই কথাটি বসিয়ে দিতে হবে। হ্যাশট্যাগ হ্যাশট্যাগ shorts ও লেখা যায়, অথবা হ্যাশট্যাগ youtubeshorts অথবা হ্যাশট্যাগ ওয়াইটি shorts এইভাবে লেখা যায়। তো ডিসক্রিপশন, শর্ট ভিডিওর ক্ষেত্রে ডিসক্রিপশনের কোনো প্রয়োজন নেই, ডিসক্রিপশন না লিখলেও চলে। যেমন প্রথম দিকে আমি ডিসক্রিপশন লিখতাম, তো সেক্ষেত্রে অত ভিউ আসতো না। তো ডিসক্রিপশন না লিখলেও শর্ট ভিডিওর ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা হয় না। প্রথম একটা হ্যাশট্যাগ লিখতেই হবে, shorts, YouTube shorts বা খালি shorts, তাহলেই সেই ভিডিওটি ইউটিউব বুস্ট করবে। আর শর্ট ভিডিওতে এখন সবথেকে দুর্দান্ত একটা ব্যাপার হচ্ছে যে থাম্বনেলও বসানো যায় শর্ট ভিডিওতে। যখন ভিডিওটা আপলোড করা হলো, আপলোড করার পর দেখবেন যে আপলোড মানে করতে দিন, ঠিক তারপরে আপলোড করার মানে করতে যাওয়ার মুহূর্তে একটা পেন্সিলের মতো আইকন দেখতে পাওয়া যায়। সেই আইকন আইকনে ক্লিক করে আপনার যে ভিডিওর ক্লিপসগুলো আছে, সেই যেই ক্লিপসটা সবথেকে ভালো লাগবে সেই ক্লিপসটাকে আপনি সেট করে নিতে পারবেন, সেটা থাম্বনেল হিসেবে কাজ করবে ইউটিউবে। এটাও কিন্তু ইউটিউব ভিডিওকে বুস্ট করার একদম একটা ভালো টেকনিক। আর চারজন মাত্র লাইভে আসছে বন্ধুরা, বন্ধুরা লাইভে আসুন আপনি বন্ধুরা, লাইক করুন, লাইক লাইক না এখন লাইভে আছে I am S R K, খুব ভালো বন্ধু, আপনি দেখতে থাকুন, আমি বলতেছি আরও এই শর্ট ভিডিও সম্পর্কে কিভাবে আমার এই চ্যানেলটাতে এত বড় এতগুলো সাবস্ক্রাইবার তৈরি করছি, তিন লাখ চল্লিশ হাজার, সেই সম্পর্কেও আমি বলবো। কিন্তু বন্ধুরা আমি বলি, এটা সম্পূর্ণ আমি শর্ট ভিডিও দিয়েই এই আমার চ্যানেলে তিন লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আমি তৈরি করছি। তার মধ্যে একটা মাত্র আমার একটা ভিডিও ছিল, যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো, টু মিলিয়ন ভিউজ। এই টু মিলিয়ন ভিউজ থেকেই আমার দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল, শুধুমাত্র ওই একটা ভিডিও থেকেই। কিন্তু ইউটিউবে আমিও অনেক দিন থেকে কাজ করছি, তো এই চ্যানেলটা আমার মাঝখানে আবার ডাউন হয়ে যায়, ওয়ার্কও শর্ট ভিডিও করা যায়। যেমন আমি এই আমার এই চ্যানেল।